ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালানোর পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েছে। দিনের আলোয় ইসরায়েলের সবচেয়ে দীর্ঘ হামলা চালিয়েছে ইরান। হামলায় হতাহতের ঘটনা না ঘটলেও ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলার একদিন পর সোমবার সেখানে ইসরায়েলও হামলা চালিয়েছে। পারমাণবিক স্থাপনা ধ্বংস করলেও খোলা খেলা এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন উপদেষ্টা। ইরানের শাসন ক্ষমতা পরিবর্তনের কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্ব জুড়ে মার্কিন নাগরিকদের জন্য সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
মধ্যপ্রাচ্য আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মাঝে টানা ১১ দিনের মতো হামলা পাল্টা হামলা চলছে। ইরানের বিপ্লবী গার্ডের আইআরজিসি সদর দপ্তরে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ফরাসি বার্তা সংস্থা এএফপি এই তথ্য জানায়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইরানের রাজধানী তেহরানের বিভিন্ন অংশে বিশাল ধোঁয়ার কুণ্ডলী উড়েছে। এসব এলাকায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলার খবর পাওয়া গেছে। ইরানের পশ্চিমাঞ্চল, পূর্বাঞ্চল ও মধ্যাঞ্চলের ৬টি বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। গত কয়েক ঘণ্টায় ইসরায়েলের বিভিন্ন জায়গায় ৮টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এতে দখলদার দেশটি দক্ষিণাঞ্চলের বিদ্যুৎ কোম্পানির কৌশলগত স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ওই এলাকায় বিদ্যুৎ সরবরাহ বাধাগ্রস্ত হয়েছে। ইসরায়েলি ওয়াইনেট বার্তা সংস্থার বরাতে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ইরানের হামলার সময় প্রায় ৩৫ মিনিট ইসরায়েলের দক্ষিণাঞ্চলে সাইরেন বেজেছে। ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রে চালানো হামলাকে বিনা উস্কানিতে আগ্রাসন বলে অভিহিত করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চলমান এই সংঘাতে মস্কো ইরানি জনগণকে সহায়তা করার চেষ্টা করছে বলেও জানিয়েছেন তিনি। ইরানের ৩ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর হামলার পর রুশ প্রেসিডেন্টের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে বৈঠকে এসব কথা বলেন। এদিকে ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC যুক্তরাষ্ট্রকে আবারও হুমকি দিয়ে সংগঠনের মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধ করেছে এবং ইরানের পবিত্র মাটিকে আঘাত করেছে। এর ফলে যুক্তরাষ্ট্রকে ভয়াবহ অনুশোচনা করার মতো অপ্রত্যাশিত পরিণতি ভোগ করতে হবে। Zakia Akter, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।